কলকাতার সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। বৃহস্পতিবার সেখানে ফের দফায় দফায় উত্তেজনা তৈরি হয়। দপ্তরের বাইরে আগে থেকেই মোতায়েন ছিল পুলিশ। তাদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীদের একাংশ। ব্যারিকেড ঠেলে ভেতরে প্রবেশের চেষ্টা করেন। বিক্ষোভকারীদের দাবি, মৃত বিএলওদের পরিবারকে আর্থিক সাহায্য দিতে হবে, পরিবারের কোনো সদস্যকে চাকরিও দিতে হবে বলে তারা দাবি তোলেন।
24 তারিখ এই বিএলও অধিকার কমিটি তারা কলেজ স্কোয়ার থেকে মিছিল করে সিইও দপ্তরে এসেছিলেন এবং সেখানে তারা ডেপুটেশন দিতে গেলে প্রায় 30 ঘন্টা সিইও দপ্তরের ভেতরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যান এবং অবশেষে তারা ডেপুটেশন দেন এবং তারা দেখা করেন সিইওর সঙ্গে। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যেটা যে তারা এই সিইও দপ্তরেরই উল্টো দিকে একটি মঞ্চ করে লাগাতার কিন্তু বিক্ষোভ দেখিয়ে গিয়েছেন। তারপরে তাদের বিক্ষোভের চাপেই কিন্তু নির্বাচন কমিশন আরও 7 দিন যে খসড়া ভোটার তালিকা প্রকাশের যে দিন, তার পাশাপাশি পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের যে দিন সেটা বাড়িয়েছে এবং 4 তারিখ যে এনুমারেশন ফর্ম এর দিনক্ষণ ছিল, যে শেষ দিনক্ষণ ছিল, তার সেই দিনক্ষণও কিন্তু বাড়িয়ে 11 তারিখ পর্যন্ত করেছে। তার পাশাপাশি সেই দাবি নিয়েই, অর্থাৎ সময় আরও বাড়ানোর দাবিতে এবং যারা এই বিএলও কাজ করতে গিয়ে যারা মারা গিয়েছেন, যে বিএলওরা মারা গিয়েছেন তাদের যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, তাদের যাতে চাকরি দেওয়া হয়, সেই দাবি নিয়েই কিন্তু আজকের এই বিক্ষোভ।
অপরিকল্পিত ব্যবস্থা ছিল, যে জন্য আমাদের উপরে প্রতিনিয়ত প্রেশার চাপ করে প্রতি আগে থেকে বিডিও অফিস থেকে আমাদের সুপারভাইজার দিয়ে প্রতিনিয়ত টার্গেট বেঁধে দিয়েছে, আজকে 100 করতে হবে, কাল 200 করতে হবে। এই তার উপরে সার্ভারের প্রবলেম, অ্যাপ যথাযথ ছিল না, এইভাবে আমাদের উপরে প্রেশার চাপিয়ে প্রথমে কাজ তুলে নেওয়া হয়েছে, তারপরে এইভাবে অপরিকল্পিতভাবে টাইম বাড়িয়ে দিয়েছে। এতে আমাদের অনেক বিএলও অসুস্থ হয়ে পড়েছে, মারাও গিয়েছে। এরকম পরিস্থিতিতে টাইম বাড়ানো, সুস্থভাবে অ্যাপের ব্যবস্থা এবং যারা মারা গিয়েছে, অসুস্থ হয়ে পড়েছে তাদের যথাযথ ব্যবস্থা না দেওয়া পর্যন্ত এই আন্দোলন আমাদের চলছে প্রথম দিন থেকেই।
অতিরিক্ত কাজের চাপ সহ একাধিক দাবিতে গত কয়েকদিন ধরে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে অবস্থান করছেন বিএলওরা। বিএলও অধিকার রক্ষা কমিটির এই নামে চলছে এই অবস্থান বিক্ষোভ। বৃহস্পতিবার এই অবস্থানে যোগ দেন মৃত বিএলওদের পরিবারের সদস্যরাও।
এই কাজকর্মটা এমনিতে প্রথম কথা, সেই 4 তারিখ থেকে যে কাজ শুরু হয়েছে, প্রথম কথা পরিষ্কারভাবে প্রথমেই আমাদের কোনো গাইডলাইন দেওয়া হয়নি।
একাধিক দাবি নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করতে যান মৃত বিএলওদের পরিবারের সদস্য সহ বিক্ষোভকারীরা। তবে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে কোনো আশ্বস্ত হননি বলে জানাচ্ছেন অসুস্থ এক বিএলওর পরিবারের সদস্য।
প্রশ্নের উত্তর বলতে আমরা আশ্বস্ত হতে পারিনি, কারণ ওনারা মানে আমরা যে দাবি নিয়ে গেছিলাম উনি সবটাই দেখছি বলে আর ওনার হাতে নেই বলেই চালালেন। তো এরপর উনি আমাকে বললেন যে ওনার SSKM আজকেই ট্রান্সফার করিয়ে দেবেন, ওখান থেকে চিকিৎসা হবে। তো আমি যেখানে ওনাকে এক জায়গায় মানে রেখেছি সেইখানে বিল দিতে পারিনি, সেখান থেকে আমি ছাড়িয়ে নিয়ে গিয়ে আরেক জায়গায় নিয়ে যাব এই সামর্থ্যটুকু আমার নেই। তো ওনার হাতেও কিছু নেই, তো আমি এখানে কি বলবো?
বিএলও ডিউটিরত অবস্থায় মারা যায়। আর এসআইয়ের যে বিএলও অ্যাপ দেওয়া হয়েছিল সেটা ঠিকভাবে কাজ না করায় তিনি খুব টেনশনে থাকতো, রাত্রে তার ঠিকভাবে ঘুম হতো না, যার ফলে তিনি ওই প্রেশার সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাকে মারা যান। একটা কর্মসংস্থানের জন্য বলেছি, কিন্তু বলছে যে এটা তো আমাদের হাতে নয়, আমরা একটা রিকমেন্ডেশন হয় কেন্দ্র সরকার না হলে রাজ্য সরকারকে করে দিতে পারি, এটাই বললো। এর থেকে বেশি আর কিছু বলতে পারলো না।
গত কয়েকদিন আগেও শুভেন্দু অধিকারীকে ঘিরে বিএলওদের বিক্ষোভকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে সিইও দপ্তর। বিরোধী দলনেতাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, জানিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এ অবস্থায় নিরাপদ জায়গায় রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সরানোর দাবি জানান শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদনও জানান তিনি। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, Ktv Bangla, কলকাতা।